খেলাফত ব্যবস্থা। মোহতারাম হাজিরিন, আমরা বলতে চাই আজকের যৌবন যাদের টগবগ করতেছে, আমি যুব সমাজকে লক্ষ্য করে বলবো, আজকে যৌবনটা যৌবনকে ফিরিয়ে দিয়ে আল্লাহ তাআলার খেলাফত কায়েম করার উপযুক্ত সময় তো আজকে যাদের রক্ত শিরায় উপশিরায় ধমনীতে প্রবাহমান, আমি বলতে চাই অনেক মানুষ তো শেখ মুজিবের জন্য রক্ত দিয়েছেন, স্লোগান দিয়েছেন, ধমনীতে রক্ত প্রবাহমান করেছেন, জিয়াউর রহমানের জন্য দিয়েছেন। আজকে একটা নতুন শপথ নেন, আল্লাহর জমিনে আল্লাহ তাআলার দ্বীন প্রতিষ্ঠিত না হওয়া পর্যন্ত হয়তো খেলাফত নয়তো শাহাদাতের তামান্না নিয়ে জাগ্রত হতে হবে। মোহতারাম হাজিরিন, আজকে লক্ষ্য করে বলতে চাই, আজকে ছাত্র সমাজ, যুব সমাজ নতুন সময় এসেছে। এই সময়কে যদি কাজে না লাগানো যায়, অদূর ভবিষ্যতে আল্লাহ না করুক আবার জালেম সরকারের মতো সতেরো বছর নয়, দেখা গেল সতেরো যুগ আমাদের মুখে চেপে বসবে। এই জন্য বলতে চাই, আজকে যদি আমরা এই সুযোগকে কাজে না লাগাই, খেলাফত প্রতিষ্ঠিত করার জন্য, স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য নিজেদের জীবনকে ঝুঁকির সামনে পেশ না করি, তাহলে অদূর ভবিষ্যতে আমাদেরকে এ মানুষ আচ্ছা করে নিক্ষেপ করবে যে এমন একটা জাতি, এমন নেতৃত্ব পাওয়ার পরেও তারা খেলাফতের কোন উচ্চ একটা অবস্থানে যেতে পারল না। আমাদের একজন নেতা আছে, অদূর ভবিষ্যতে এরকম নেতা কখন আসবে তার জানা নাই। আল্লাহ মামুনুল হক এক যুগে আসে না, হাজার বছরে একজন পাওয়া যায়। এই জন্য মামুনুল হককে যারা চাপিয়ে দেওয়ার স্বপ্ন দেখেছিল পারে নাই, যারা কলঙ্কিত করার স্বপ্ন দেখেছিল কলঙ্ক করতে পারে নাই। খোদার কসম করে বলতেছি, এ তৌহিদের জনতা যতদিন মাঠে থাকবে, আল্লাহ পাশে থাকবে, আমার নেতৃত্বের পাশে থাকবে, এর জমিনে হয় খেলাফত প্রতিষ্ঠিত হবে, নয় আমাদের শাহাদাত হয়ে যাবে ইনশাআল্লাহ। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। আমি আপনাদেরকে যুব মজলিস, ছাত্র মজলিস, খেলাফত মজলিসে যোগ দেওয়ার জন্য সবিনয় অনুরোধ করছি। খেলাফত প্রতিষ্ঠার জন্য এক শব্দ নিয়ে সামনে অগ্রসর হওয়ার আল্লাহ তাআলার কাছে সাহায্য কামনা করে আমরা দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ হওয়ার আমন্ত্রণ জানাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে খেলাফত প্রতিষ্ঠা করা না হওয়া পর্যন্ত এই সংগ্রাম অব্যাহত রাখার তৌফিক দান করেন।
যে সমস্ত ভাইরা হুজুরকে রিসিভ করার জন্য মোটরসাইকেল, গাড়ি, প্রাইভেট কার নিয়ে এসেছেন, অতি দ্রুত তারা পাওয়ার হাউস মোড়ে অবস্থান করুন। আমরা আসতেছি। হুজুর বাগেরহাট থেকে রওনা হয়েছেন, আমরা এখনই হুজুরকে রিসিভ করার জন্য রূপসা ব্রিজে যাব। আপনারা সকলে রূপসা ব্রিজে যাওয়ার জন্য প্রস্তুত গ্রহণ করুন। আমরা আসতেছি। আমাদের নিয়ম শৃঙ্খলা রক্ষা করে আমরা হুজুরকে রিসিভ করব। আপনারা সকলেই পাওয়ার হাউস মোড়ে অবস্থান করুন। পিছনের মোটরসাইকেল তুলে রাস্তা থেকে যাওয়ার জন্য স্বেচ্ছাসেবকরা ব্যবস্থা করে দিন। সংগ্রামী ভাইয়েরা আমার, মহাসমাবেশের পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখছেন মার্কাজুল মার্কাজুল উলুম মাদ্রাসার সম্মানিত নায়েবে মুহতামিম মুফতি আব্দুল্লাহ ইয়াহইয়া।
السلام عليكم ورحمة الله. الحمد لله، الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسوله الأمين وعلى آله وصحبه أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله لا يغير ما بقوم حتى يغيروا ما بأنفسهم. ना बदलती तेरी तकदीर जो न बदले तू, ना बदलती तेरी तकदीर जो न बदले तू, आफियत है उसके लिए लड़ते रहे जो। বাংলাদেশ খেলাফত মজলিস খুলনা জেলা ও মহানগর শাখা কর্তৃক আয়োজিত অধ্যকার এই গণসমাবেশের শ্রদ্ধেয় সভাপতি, জেলা সভাপতি হযরত মৌলানা মুজিবুর রহমান দামাত বারাকাতুহুম আলিয়া, আজকের সমাবেশের প্রধান অতিথি বাংলাদেশ খেলাফত মজলিসের অভিভাবক পরিষদের সম্মানিত চেয়ারম্যান উস্তাদুল উলামা ওয়াল মুহাদ্দিসিন হযরতুল আল্লামা মাওলানা রফিকুর রহমান দামাত বারাকাতুহুমুল আলিয়া। আজকের এই গণসমাবেশের প্রধান আকর্ষণ মধ্যমণি কারা নির্যাতিত মজলুম জননেতা বাংলাদেশ খেলাফত মজলিসের সংগ্রামী মহাসচিব শেখুল হাদিস ইবনে শেখুল হাদিস আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহ, মঞ্চভূমিষ্ঠ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, সমবেত খুলনাবাসী, আজকের এই বৃষ্টির ভেতরে এই জনসমুদ্র প্রমাণ করে বর্তমান বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, বর্তমান বাংলাদেশ কোরআন সুন্নাহর বাংলাদেশ, বর্তমান বাংলাদেশ মামুনুল হকের বাংলাদেশ। আমরা ইতিহাস ভুলিনি। এই জালিম সরকার, ফ্যাসিস্ট সরকার শেখুল হাদিস আল্লামা আজিজুল হককে জেলে ঢুকিয়ে কষ্ট দিয়েছিল। মুজাহিদ মিল্লাত আল্লামা মুফতি আমিনকে কষ্ট দিয়েছিল। কায়েদে মিল্লাত আল্লামা বাবু নগরীর উপরে নির্মম নির্যাতন করেছিল। খতিবে মিল্লাত আল্লামা মামুনুল হককে এক দুইটা বছর নয়, দীর্ঘদিন জেলখানার মধ্যে করে মনে করেছিল। এদেশ তাদের পরিষ্কার বলতে চাই।